দেখুন বন্ধুরা, আমার ছেলে আনন্দে কি করবে দিশা খুঁজে পাচ্ছে না। এত সুন্দর বৃষ্টি, ও আর ছাড়তে পারছে না। বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসে। দেখুন অবস্থা, দেখুন অবস্থা। ভিডিওটা শেয়ার করবো বলে ওর পেছন পেছন আমাকেও ভিজতে হচ্ছে। কি যে করি ছেলেটাকে নিয়ে। আরে আরে কোথায় যাচ্ছিস রে বাবা? কি অবস্থা দেখেন, ঝড়ে আমাদের এখানে আমাদের যে কলা গাছগুলো আছে সব দেখেন কি অবস্থা করে দিয়েছে। জানি না কলা গাছগুলো কতক্ষণ থাকবে। আমাদের ও তো এই যে এইভাবে রেখেছে আটকে, দেখেন বাঁশ দিয়ে বেঁধে এইভাবে আপাতত রেখেছে। এখন জানি না কতদূর কি হবে এই দুদিন বৃষ্টিতে, জানি না। কি রে, আর কত ভিজবি? আরে বাবা, আর ভিজিস না, ওর সঙ্গে তো আমিও ভিজছি রে। এই ছেলে, বাপরে বাপ, দেখেন কোথায় নিয়ে চলে আসলো। আরে আমি তো ভিজছি বাবু। বাপরে বাপ, কিভাবে মজা করছে বৃষ্টির। আমার তো স্নান হয়ে গেছে, নাহলে আমি ওর সঙ্গে সঙ্গ দিতাম হয়তো। চলো বাবা, চ চ, আর করিস না, চ এবার গাগুলো মুছে নে বাবা। কিভাবে হাওয়া দিচ্ছে দেখুন। দেখুন আমাদের পাঁচিলটাও ভেঙে গেছে, কি অবস্থা দেখুন দেখুন। চলো এবার বাথরুমে চলে। দেখ অবস্থা। তো বলছে।